কি জোশ কালার আসছে ক্যামেরাতে।
কি অবস্থা? ঈদ মোবারক সবাইকে, কেমন আছেন? ঈদের দিনে রান্না বান্না খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম আপনাদের সাথে। এই যে কলিজা একটু ভুনা করতেছি প্রথম ধাপে খাওয়ার জন্য, আর এখানে নিয়ে এলাম রান্নার জন্য একটু মাংস ধুয়ে রেডি করতেছি, সব মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিব।
প্রিয়তা কলজা হয়ে গেছে নি? ধর, এটা ডাকনাটা তোল। কভার পর হ্যাঁ ধর, শেষ, সেটা উপরে রেখে দে, লাগা আমি এগুলো দিয়ে একটা একটা মাখিয়ে
আর এখানে একটু নিচে এটা বিরিয়ানির জন্য ম্যারিনেট করে রাখবো। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম ঈদের দিন।
একটা একটা দিয়ে দেই, রেখে দে।
অল্প অল্প করে মাংসতে সব বেটে রাখা মশলা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, দুই দিকেই দিচ্ছি, যেটা ম্যারিনেট করবো এদিকেও দিচ্ছি, যেটা রান্না করবো এটাতেও দিচ্ছি। সব মশলাগুলি আসলে আমরা বেটে নিয়েছি, আদা, রসুন, জিরা, যা যা জায়ফল, জত্রি, গোলমরিচ, সরিষা থেকে শুরু করে সব মশলা বাটা, দারচিনি, এলাচি। তো দুইটাতেই দুইভাবে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি।
টক দই দিয়ে দিছি,
এই যে দিয়ে দিলাম টক দই, যেহেতু এটা তো বিরিয়ানির জন্য এখানে টক দইটাই মূল।
এটা বিরিয়ানির ভিতরে নারকেল বাটা গরুর গোস্তের জন্য।
পেঁয়াজ কুচানো দিয়ে সরিষার তেল দিয়ে মেখে হাতে বসিয়ে দেবো।
কোন দিন বলি কিন্তু
একটু নারকেল বাটাও দিলাম। গরুর মাংসের মধ্যে একটু নারকেল বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কি মজা হয়, কত ভালো লাগে। তো কলিজা বোনাও প্রায় হয়ে গেছে।
এটা কি?
তো কলিজা বোনা হয়ে গেলে আমরা খেতে চলে যাব টেবিলে। সবটাই দেখতেছি। এটা গোলমরিচ বাটা, জয়ফল, জয়ত্রী সব কিছুই,
দারচিনি হয়েছে, নাকি দারচিনি শুধু?
দারচিনি
কি লইছে আমি তো জানি না।
প্রত্যেকটাই আমরা আগে বেটে রেখেছিলাম।
হ্যাঁ, এটা তো শুধু দারচিনি।
আর হলুদ মরিচ ধনিয়া দিব গুঁড়া। সর্বশেষ দিয়ে দিলাম
এটা কি
কোনটা?
রসুন এবং এখানে সম্ভবত সরিষা বাটা।
সরিষা।
তো কুরবানের মাংস প্রথম খাওয়া শেষ হবে, তারপর বিরিয়ানি খাওয়া হবে। আগে রুটি দিয়ে খাওয়ার জন্য পরোটা, রুটি, বাকরখানি যে যেটা দিয়ে খাবে। চালের রুটিটাই আমাদের সবচেয়ে বেশি পছন্দ। তো চালের রুটি দিয়ে আমরা খেতে চলে যাব।
আমি টক দই ঢাকনাটা লাগাই ফেল।
এই যে ভালোভাবে এইভাবে হাত দিয়ে সব মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে রান্নায় বসিয়ে দিছি।
ওই পোলাটা যে ঘরের বড় ডাকি আসছি, ওর তো কানে দিয়েও যাচ্ছে না।
এই ফাঁকে টেবিলে চলে আসি খেতে।
প্রিয়তা খাইছস? কেমন হয়েছে?
আমরা এখানে চারজন আছি, বাকিরা টেবিলে
লবণ হয়েছে নি?
টেস্ট করুক না, লবণ
জাল
আসে নাই।
হয়েছে,
বেশি?
কলিজা বোনা দিয়ে দিচ্ছি প্রত্যেককে।
লবণ করতে হবে,
আর চাউলের রুটি নিয়ে বসে গেছি। কত বড় হাঁড়ি দেখেন, টেবিলের উপরে চায়ের মগ।
চুলাটা উঠে আসছে, তাকিয়ে আসছে যে কথা বলার সাথে সাথে না শুনলে তো মেজাজটা খারাপ হয়ে যায়।
তো কার কার ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে এভাবে খেতে ভালো লাগে ঈদের দিন। এই যে আমি আর সোয়াদ প্রিয়তা, সামনে আছে আরও একজন ভিডিও করতেছে মেয়ে।
ঠিক আছে না ঝালটা?
এইভাবে
ঝোল একটু দিয়ে এটারে রুটি একটা খাওয়াই দাও।
তাতে তো কি করে বড়
টেস্টিং চলছে খাওয়া দাওয়া। কেমন হলো কলিজা ভুনাটা?
বড় হইতে হবে না, বড়।
আমরা সব সময় ঈদে আসলে প্রথম কলিজা ভুনা, কলিজা নিয়ে আসি, এনে কলিজা ভুনা করি, তখন রুটি দিয়ে খেয়ে
কত মুখে দিয়ে গাল পানের ডিবা দিয়েছে তোমার আবার চুলগুলি আবার
দে সোয়াদা কর।
তারপর যাই মাংস রান্না দিয়ে খেতে।
স্বাভাবিকভাবে বসে একটা ঠিক সুন্দর কর। হ্যাঁ, এদিকে
তো ঈদের দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি।
করবি
সোয়াদকে একটু খেয়ে দিলাম,
পানের খেলি ইয়ে কই সোয়াদ একবার ভালো না, তুমি শেষ করো, আমি আবার দিব।
ওরা একটা দাও।
কাকে দিচ্ছি তো, দাঁড়াও।
প্রিয়তাকেও একটু খাওয়াই দিই,
রুটিটা তো সুন্দর না। এই দাঁড়া, তুই দিচ্ছি আমি।
ছোট মানুষ এদিকে জি মা প্রিয়তা আর সোয়াদ দুজন, না সরি সামনের যে আছে তাকেও দিচ্ছি।
লেবুর রস চিপা নেই নাই তো
হি হি হি।
এই যে খাওয়া দাওয়া সেই রকম।
বুয়া এদিকে
আমার শিখাই না কাম আমারে করাইতে। হ্যাঁ।
সারা বছর খাওয়া হয়, কিন্তু তারপরেও আলাদা একটা মজা ঈদের। চলে আসছে এবার রান্নাঘরে।
আলু
তেল দিয়ে দেওয়া হয়েছে এখানে। এখন ঘি দিয়ে দিবে, সবাই দেখুন ঘি দিয়ে দিচ্ছে,
বিরিয়ানির গোস্ত কিন্তু চুলায় বসাই দেওয়া হয়েছে, এটা ভিডিও করতে খেয়াল নাই। আর এদিক দিয়ে আমি সসপ্যানে ঘি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
আর একটু দিবে। এখানে পুরোটা ঘি দিয়ে দেওয়া হয়েছে। এটা এখন গলতে থাকবে ঘি।
এই ঘিটা কিন্তু আমাদের ঘরে বানানো। গোস্ত মনে হলো অনেকগুলো, এখন দেখি পাতিলে একটু কম কম। তো যাই হোক, এখানে ঘি এবং তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, কিশমিশ, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি দূর থেকে। আর ফুটতেছে কীভাবে, এই যে। তো গোস্তটা মোটামুটি হয়ে গেছে, এখন চালটা আমি ভেজে নেব।
পেঁয়াজ লত কটা।
পেঁয়াজটা একটু ভেজে, পোলাওর চাল নিচ্ছি 3 কেজির মতো, এখানে বেশি করে রান্না করবো যেন
সাইডটা দে প্রিয়তা।
দুবেলা খাওয়া যায় বা মেহমান আসলে খেতে পারে। এখানে টমেটো পেস্ট করে রাখছি, একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম।
একটা একটা করে সব মশলাগুলি তেলে দিয়ে দিচ্ছি আমি।
আমারও করবি না, শুধু বাতিলটা
হুম।
এখন চালগুলি একটু ভেজে নেব, তাই চালটা দিয়ে দিচ্ছি।
তাহলে বেশি হয়ে যাবে আমি।
সেই কালার। কি বলে চাল
চিনি গুঁড়া চাল,
হ্যাঁ হ্যাঁ,
3 কেজি, এনে 3 কেজি।
বাসমতি চাল দিয়ে রান্না করলে অনেকটা ওইটা একরকম ভালো লাগে। এক এক সময় এক একটা করি। এবার চিনি গুঁড়া চাল নিছি,
ওরা বুঝে যাবে তো
পানি রয়ে গেছে বলের মধ্যে।
মুখে পাঠানে ওদেরকে দেওয়া হয়েছে,
হুম
তো এখানে সব মশলাগুলো কিন্তু দিয়ে দিছি আমি অল্প অল্প করে।
নাহলে দিলাম না।
হুম। বুঝো, ওরা কি একেবারে
তেলে চালটা একটু ভেজে নেব, ভেজে তারপর গোস্ত মেশাবো আর কি, বিফ বিরিয়ানি। ঈদের দিন আগের দিন চালের রুটি করছি অল্প, তারপর পরোটা কিছু করছি, আর ঈদের দিন একটু বিরিয়ানি রান্না করতেছি। রান্না করে রেখে দিলে আর টেনশন নাই, যখন মন চায় একটু একটু খেতে পারবে, সবাই মেহমান আসলেও দেওয়া যাবে। চাল ভাজা হয়ে গেছে, এখন গরুর গোস্তটা আমি মিক্সড করে নিচ্ছি। পাশের চুলাতে গরম পানি, এখন আর কিছু নাই, জাস্ট মিক্সড করব।
এক ধরনের এক একটা মানুষ, কেউ খারাপ না। আমরা সহজভাবে নিতে হবে, কোনো ব্যাপার না।
তারপর চুলাটা ডিম করে দিয়ে রাখলে মোটামুটি হয়ে যাবে। যেহেতু চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, চাল ভাজা হয়ে গেলে রান্না করতে আর বেশিক্ষণ লাগে না।
এটা গেলে কিন্তু নাম রয়েছে তুমি যে কুদরা পর পর ডাহন।
ঝটপট যেই রান্নাটা হয় সেটা হলো বিরিয়ানি। তো কার কার বিরিয়ানি খেতে পছন্দ ভালো লাগে জানাবেন, আর রান্নাটা কেমন লাগলো
হ্যাঁ
ভর্তি হইলস না আগেই কলেজে এলস না।
কেমন হলো সেটাও জানাবেন।
কি
আলু বোখরা দিয়ে দিচ্ছি, টক আলু বোখরা কাঁচামরিচ দিয়ে বাস। এবার গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি কোনো মাপ দিয়ে দিই নাই, এটা আমার চোখের দেখা আইডিয়ার উপরে আমি দিয়ে দিই। এটা হলো এক্সপেরিয়েন্স।
কি জোশ কালার আসছে ক্যামেরাতে।
কালারটা দেখতে কি দারুণ লাগতেছে দেখছেন, ক্যামেরাতে খুব ভালো লাগছে।
ওটা দিয়ে দিবা না,
বিরিয়ানি মোটামুটি প্রায় রান্না হয়ে গেছে। এখন একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, একটা সুঘ্রাণ আসবে। ও কি যে ঘ্রাণ, পুরো বিল্ডিং সিঁড়ি সব ঘ্রাণে ভরপুর।
সাইয়া বাইরে দিতে হবে।
অসাধারণ একটা বিরিয়ানি। বিফ বিরিয়ানি বলতেই আলাদা একটা হিসাব না, কোরবানির মাংসের রান্না তরতরে।
না ইয়ে কাটিতে সব
তো যাই হোক, পুরো রান্নাটা দেখিয়ে দিলাম। কাঁচামরিচ বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি,
হইল নি সাইডে সাইডে দেওয়ান মাইয়া তোরে।
তারপর খাওয়ার পালা। তো বিদায় নিয়ে নিচ্ছি। কেমন হলো রান্নাটা আজকের কুরবানির দিনের আয়োজনটা, বাকি সব টোটাল
আয় হ্যাঁ, ভিডিও হইতেই আছে।
কমেন্ট করে জানাবেন অবশ্যই।
খ্যার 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 খ্যার।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।